আজ কেন মায়ের কোলে অভিমান করে বসে আছিস? বুঝতে পেরেছি রে কানাই, এই কানাইয়া, তোর অভিমানটা আর কারো উপর নয়, তোর অভিমানটা আমার উপরে। ও কানাইয়া, কানাইয়া রে, ও ভাইয়া, গতকাল না হয় গোষ্ঠে গিয়ে ভুল করে তোকে একটু সিঙ্গার বাড়ি দিয়েছিলাম। কথাটা খুব মূল্যবান, একটু কর্ণপাত করেন মা। এই জন্য আজ আমার উপরে অভিমান করে মায়ের কোলে বসে আছিস। কি ঘটেছিল গতকাল? ওই রাখালরা মাঠে ধেনুবর্ষ ছেড়ে দিয়ে ভূমিতে চার কোনা একটা দাগ দিয়ে একটা খেলা খেলে না বাবা? বলরাম একা একা খেলছিল ওই খেলা। একটা চঞ্চল ধবলি বারবার এসে মাথা দিয়ে নাড়া দেয়, দূরে চলে যায়, আবার খেলা শুরু করে, আবার সিঙ্গা দিয়ে আবার আসে, আবার বাড়ি দেয়, আবার চলে যায়। এই বারবার এরকম করতেছিল। কানাই ছোট মানুষ তো, দূর থেকে দেখলো বলরাম দাদা ওই চঞ্চল ধবলিটার সাথে এমন করছে কেন? এক পা দুপা করে ধীরে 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 বলরামের পিছনে এসে দাঁড়ালো। বলরাম খেলা শুরু করেছিল, কানাইয়ের পায়ের শব্দ পেয়ে মনে করল ওই চঞ্চল ধবলিটা হয়তো এবার পিছনে এসেছে আমার, পিছন থেকে যদি আঘাত করে। তাই কাঁধে থেকে সিঙ্গাটা নিয়ে যখন বাড়ি দিল, কানাইয়ের বাম পায়ে লাগা মাত্র মা বলে কেঁদে উঠল। পিছন ফিরিয়ে দেখে চঞ্চল ধবলি নয়, কানা কানাই। ও ভাই, আমার ভুল হয়েছে ভাই, ভাইরে ভুল হয়েছে, কাঁদিস না, আমি ভুল করে তোকে মেরেছি। ও কানাই রে, সেই কথাটা বলছে, সেই কথাটাই বলছে, ও কানাই, ভুল করে তোকে না হয় একটু একটু না হয় সিঙ্গার বাড়ি দিয়েছিলাম রে কানাই রে, এই ভাইয়া, তোর কি মনে পড়ে না ত্রেতা যুগের কথা? তুই ছিলি রামচন্দ্র আর আমি ছিলাম তোর ছোট ভাই লক্ষ্মণ। কানাই রে, তোকে ভালোবাসি বলে তোর কারণে চোদ্দ বৎসর বনে গিয়েছিলাম। তোকে ভালোবাসি বলে তোর কারণে চোদ্দ বৎসর বনে গিয়ে অনাহারে ছিলাম। তোকে ভালোবাসি বলে কানাই রে চোদ্দটা বৎসর নারী বদন দর্শন করি নাই রে। আহা, গীতকর্তা বৈষ্ণব কবি কেঁদে কেঁদে বলছে, বলরাম, ও বলরাম, চোদ্দ বৎসর কি কোনো মানুষ অনাহারে থাকতে পারে? বলরাম বলছে, আমি ছিলাম বন থেকে ফল সংগ্রহ করে নিয়ে এসে সীতার হাতে দিতাম, সীতা সেবার ব্যবস্থা করতো, আর আমি দ্বারের দাঁড়ি হয়েছিলাম। কানাই রে, ও ভাইয়া, তুই সেবা করে যেটুকু অবশিষ্ট থাকতো সমান দুই ভাগ করে এক ভাগ সীতাকে দিতিস আর এক ভাগ হাতে করে নিয়ে এসে আমার হাতে দিয়েছিলি আর বলেছিলি, ধরো ভাই লক্ষণ। কানাই রে, তুই না বললে কি আমি ভোজন করতে পারি বল? আমি ওই চোদ্দটা বৎসরের একটা দিনও আহার করি নাই রে। গীতকর্তা বৈষ্ণব কবি বলল, ও বলরাম, তাহলে তুমি ওই চোদ্দ বৎসর কি খেয়ে বেঁচেছিলে? কানাই রে, তোর ওই রাম নামের সুধা পা আমি করেছিলাম।
কানাই রে,
তোর রাম নামের
তোর ওই রাম নামে সুধা পান করে
আমি করে
করেছিলাম।
রে। আমি চোদ্দ বর্ষ বনে অনাহারে ছিলাম রে কানাইয়া, তোর ওই রাম নামের সুধা পান করেছিলাম।
কানাই রে,
চোদ্দ।
আমরা তোর নাম নামে সুধা
নিতাই গৌর হরিবল হরিবল
সুধা পান করে আমি করেছিলাম ভাই
রে।
আয় রে।
গীতকর্তা বৈষ্ণব কই বলল, বলরাম, চোদ্দ বৎসর যদি রাম নামের সুধা পানে করেই ছিলে, তুমি যে বললে চোদ্দ বৎসর নারী বদন দর্শন করো নাই, সীতা তো নারী ছিল, সে তো তোমাদের সঙ্গে চোদ্দ বৎসর বনে বসেছিল। বলরাম কেঁদে কেঁদে বলল, ও গীতকর্তা বৈষ্ণব কবি, যেদিন থেকে ওই চোদ্দ বৎসর বনে গিয়েছিলাম, হ্যাঁ বুঝি না বাবা, বোঝা যাচ্ছে না, ও বলে দেব, হ্যাঁ বলে দেব। ও ও বলরাম, যেদিন থেকে ওই বনে গিয়েছি, ওই চোদ্দটা বৎসরের একটা দিনও সীতা সঙ্গে ছিল বটে, কিন্তু আমি সীতার কোনোদিনও মুখ তুলে বদন পানে তাকাই নাই, মাতৃজ্ঞানে তার চরণ পদে লক্ষ্য রেখেছিলাম।
হরি বল হরি বল।
গীতকর্তা বৈষ্ণব কবি নয়ন জলে কাঁদিছে, সুবল কাঁদিছে।
রাখাল রা কাঁদিছে। এবার কানাই মায়ের কোল থেকে কেঁদে কেঁদে বলছে, শ্রীদা ওরে কি করিব, ওরে শ্রীরাম হরিবল হরিবল, ও ভাই করব আমি কি রে,
আর কি করিব ওরে সীতা,
ননি খাওয়াবো, ওরে করব
ও ভাই করব আমি
কি
কি রে,
এই দেখ এই দেখ চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছি,
ও চূড়া বেঁধে
ধরা
ধরা পড়ে বসে রয়েছে রে।
মা ধরার কোলে আমি ধরা পড়েছি।
ও আমি মা ধরার কোলে ধরা পড়েছি,
ওরে এ জন্মে নয় পূর্ব জন্মে মা ধরার কোলে ধরা পড়েছি।
ও জনমে নয়
হরিবল হরিবল,
পূর্ব জনম কালে আমি ধরা পড়ে
ধরা
বসে আছি।
চূড়া বাঁধি ধরা পড়ে বসে রয়েছি।
আরে চোরাবাদি ধরা পরে বসে রয়েছি,
এই দেখ মায়ে না বলিয়া যদি আমি যাই ভাই গোঠে,
আর মায়ের না বলে যদি আমি যাই গোঠে,
মরিবে আমার মা পড়িব সংকটে,
আর মরিবে আমার মা পড়িব সংকটে।
আমি মায়ের একা গোপাল,
আমি মায়ের একা গোপাল,
চুরাশি ক্রোশ বৃন্দাবনে আমি মায়ের একা গোপাল,
চৌরাশি কোষ বৃন্দাবনে আমি মায়ের একা গোপাল।
মরিবে আমার মা পড়িব সংকটে।
আর মরিবে আমার মা পড়িব সংকটে।
শ্রীরাম বলছে, এই কানাই, একটুতেই তোর মায়ের এত প্রশংসা করিস কেন রে? তোর মা তোকে কত ভালোবাসে আমরা চিনি, তোর মাকে জানি রে, তোর মায়ের প্রেম কত ভালোবাসে।
আর জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
স্বল্প লবণী তরে বেঁধেছিল গাছে,
আর স্বল্প লবণীর তরে বেঁধেছিল গাছে।
গাছে বাঁধা মা কার বাই আছে,
আর গাছে বাঁধা মা কারে ভাই আছে,
আমাদেরও তো মায় আছে, গাছে বাঁধা মা কার বাই আছে,
আমাদেরও মায়া আছে ভাই, গাছে বাঁধা মা কারে ভাই আছে। মরিবে আমার মা পরিব সংকটে।
জানি রে তা।
আর মরিবে আমার মা পড়িব সংকটে।
কথা বলবেন না, আমার দিকে একটু তাকান। যখন মায়ের দোষ দিয়েছে, কানাই দুই আঙ্গুল মায়ের কোলে।